হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে বের হয়েছি একটা অজানা গন্তব্যের উদ্দেশ্যে। জানি না, অনেকদিন ধরে ব্লগ করা হয় না তো, তাই ভাবলাম আজকে একটু বের হই। ঘড়িতে সময় এখন 2:50। বাসা থেকে বের হয়ে পড়লাম আর কি। তো ইন্ট্রোটা দিয়েই দিই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আর নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তালুকদার মোহাম্মদ রাতুল এবং welcome to my YouTube channel rider Ratul. আজকে আসলে ফ্রাইডে, নামাজ শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু রাস্তায় এত গাড়ি পাবো ভাবিনি। আর বর্তমানে তো জানেন অটোরিকশার রাজত্ব চলে, এরা রাস্তার ডান পাশ থেকে চালাবে। বাই the way, শহরের গণ্ডি পেরিয়ে আমার মনে হয় আমি আগে হাইওয়েতে বের হই, তারপরেই কথা শুরু করি। আকাশটা দেখছেন কত সুন্দর, মেঘ আর রোদ এই দুটো কম্বিনেশনে ঝলমল করছে, আর কিছু কিছু জায়গায় অন্ধকার হয়ে আছে। আর এই সুন্দর জোস পরিবেশটা উপভোগ করার জন্যই আসলে বাইরে বের হওয়া উচিত। বেসিক্যালি ওই উদ্দেশ্যে বের হয়েছি। দেখেন আলো ছায়ার একটা খেলা আছে, এটাই উপভোগ করব। তবে আমি চাই একটু গ্রামীণ পরিবেশের দিকে ঘুরে আসার জন্য। দেখি আজকে আমি সম্ভবত 2-1 ঘন্টার মতো রাইড করব, তবে এই ভিডিওটাকে সুন্দরভাবে রাঙিয়ে তুলব হয়তো 10-12 মিনিটের মধ্যে। তো চলেন আগে হাইওয়েতে ঢুকে পড়ি, দেন আমরা আরও অনেক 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 কথা বলি। এই রাস্তাটা কোন রাস্তা হতে পারে জানা থাকলে কমেন্টস করেন। আর আমি ততক্ষণে বেরিয়ে পড়ি হাইওয়ের উদ্দেশ্যে।
হ্যাঁ, শহরের অলিগলি আর রাস্তাগুলো পার হয়ে চলে আসছি হাইওয়েতে। হাইওয়েতে আশা করি ওই ফিলটা আর হবে না। দেখেন চারিদিকের পরিবেশটা কত সুন্দর। এই ভ্যান, এইটা কিন্তু একটা হাইওয়ে রুট, মানে একটা জেলাকে আর একটা জেলার সাথে কানেক্ট করেছে এই রাস্তা। এইভাবে এত পরিমাণে ভ্যান, সত্যি এটা বিপজ্জনক। বাই the way, আমি তো চলে আসছি হাইওয়েতে, আর হাইওয়েতে আসছি মানেই শুরু হয়ে গেল আমার ব্লগের মূল অংশগুলো। ও, ডান দিকে হচ্ছে জেলখানা, আর চারিপাশটা সবুজে ঘেরা, আর বাম পাশটা কিছুটা সবুজে ঘেরা করা আছে, তবে তারপরে শহরের মূল অংশ। তো ওদিকে আমি ফোকাস না করি, আমার ফোকাস হওয়া উচিত রাস্তায়, কারণ সেফটি সবার আগে। আমি সেফ মানেই হচ্ছে ব্লগটা আপনারা টাইমলি পাবেন। বাই the way, আমি চলেছি সম্ভবত বটিয়াঘাটার কোনো একটা এলাকাতে। তবে সব সময় বটিয়াঘাটা বলতে যে জায়গাটা সবাই দেখায় ওই জায়গাটা না নিশ্চয়ই। হ্যাঁ, এটা হতে চলেছে সম্ভবত, আমার মনে হয় আমি নদীর ওই পারে যাব, মানে রূপসা নদী পার হয়ে তারপরে ওই পারে যাব। আমি জানি না আমার ভয়েস কতটুকু ভালো শোনা যাচ্ছে, কারণ আমার মাইক্রোফোন চেঞ্জ হয়ে গেছে। মানে আমি বেসিক্যালি আগে M1 প্রোটা ইউজ করতাম, বাট কখন কাকে জানি আমি এই জিনিসটা দিছি আর সে আমাকে আর এটা ফেরত দেয় নাই, হারাই ফেলাইছি আর কি। তো এখন আমি M1 যে মাইক্রোফোন, আমার মানে সেকেন্ডারি মাইক্রোফোন, ওইটা ইউজ করতেছি। তো আমি একটু কনফিউশনে আছি আমার ভয়েসটা আসলে পরিষ্কার শোনা যাচ্ছে কি যাচ্ছে না, কেটে কেটেও আসতে পারে। যাই হোক, এটা এডিট করার সময় দেখা যাবে। গাড়ির স্পিড তো আমার এখন অনেক 75 হয়ে গেছিল, কিন্তু এখানে আর এটা রাখা যাবে না, কারণ শহরের এন্ট্রি এইখান থেকেই শুরু। তেল ভরপুর আছে, এখন আর পেট্রোল পাম্পে ঢুকতেছি না। তো যারা একটু আগে আমার কোশ্চেন ছিল এটার অ্যান্সার দিতে পারেন নাই, তাদের জন্য বলি, ও কোশ্চেনটা আগে বলি, যে রাস্তা দেখাইছিলাম একটা, এই রাস্তাটা কোন রাস্তা সেটা কমেন্টসে জানানোর জন্য বলছিলাম। তো আমি ওইটা আমি বলেই দিই, সেটা হচ্ছে বয়রা থেকে মোস্তর মোড় দিয়ে আর কি বের হয়েছিলাম। এটা যারা খুলনার মানুষ তারা অবশ্যই চিনে থাকবে। আমিও যদিও খুলনার মানুষেরই কমেন্টস চাইছি। দেখতে দেখতে চলে আসছি 0 পয়েন্টে। এইখানে একটু ঝাঁকি লাগতো আগে, এখন আর লাগে না। আচ্ছা, আমি কি স্পিডিং একটু বেশি করতেছি নাকি? আমার তো মনে হয় ব্লগের মধ্যে এত স্পিডিং করা একদমই উচিত না।
আচ্ছা, 0 পয়েন্ট ক্রস করলাম। সত্যি বলতে ব্লগ করার সময় আমি একটা জিনিসে সবসময় একটু কনফিউশনে থাকি, সেটা হচ্ছে আমার ক্যামেরা পজিশন। আমি জানি না আমার ক্যামেরা পজিশন এখন কোথায় আছে, আমি কি একটু দেখে নেব? I think এটা আমার দেখে নেওয়া উচিত। কানেক্ট হচ্ছে, কানেক্ট হচ্ছে, হতে দাও, হতে দাও। হ্যাঁ, আমার ক্যামেরা পজিশন ঠিকঠাকই আছে, শুধুমাত্র মোবাইলটা পকেটে ঢুকাইনি। তারপরে আবার আউ আউ, কি ব্যাপার, আরে পকেট খুঁজে পাইতেছি না কেন? আচ্ছা পাইছি। তো চলেন আগাইতে থাকি, পরিবেশটাকে একটু উপভোগ করি, আর আপনারাও উপভোগ করতে থাকেন। বোকা ছেলেবেলে, সত্যি বলতে কি নিজেকে জায়গা করে নিতে হয়, কেউ জায়গা দিয়ে দেয় না। এটার জ্বলন্ত প্রমাণ আপনি পাবেন রাস্তায় বের হইলে, বিশেষ করে ঢাকা সিটিতে। <laughs> যারা ঢাকা সিটিতে বাইক চালান আর আমার ব্লগ দেখেন, তারা আমার এই কথা একমত হবেন। জায়গা নিজেকে করে নিতে হয়, বিশেষ করে ঢাকা সিটির রাস্তায়। কিছুটা স্পিডিং হোক ভাইয়া, অতিরিক্ত সতর্কতা কাকু। বাই the way, MP15 বা R15 V3 V4 M যাই বলি না কেন, এই সব বাইকে লাইভ মাইলেজ দেখা যায়। লাইভ মাইলেজ বলতে আমি বলতে চাচ্ছি, আমার ডিসপ্লেটা দেখা যাচ্ছে কিনা, আমার ডিসপ্লেতে এই মুহূর্তে স্পিড আছে 87 আর আমি মাইলেজ পাচ্ছি 45.6। এটা কিন্তু এনাফ, যথেষ্ট। আমি বরাবরের মতো সবসময় এই বাইকটাতে মাইলেজ ভালোই পাই। এই মুহূর্তে 90 প্লাস স্পিড হয়ে গেছে, সরি 90 বা 91। আমার মাইলেজ আছে কত জানেন? 52.7। Enough mileage, enough.
অনেকে মাইলেজ নিয়ে ভাবেন, দরকার নাই, নিশ্চিন্তে আপনি এরকম একটা বাইক চালাতে পারেন যদি আপনার ড্রাইভিং ভালো থাকে, ড্রাইভিং স্কিল ভালো থাকে, আর আপনি বাইককে বুঝতে পারেন। মানে ডক্টর যেমন রোগীকে বোঝার চেষ্টা করে বিভিন্নভাবে, আপনিও আপনার বাইককে বোঝার চেষ্টা করবেন। বাইককে বুঝতে পারলে আপনার জন্য বাইক হয়ে যাবে মানে বউয়ের মতো। ভুল বললাম নাকি? আর যাই হোক, ওটা কোনো বিষয় না। বাইককে বুঝতে পারলে আপনার জন্য বাইক চালানোটা খুব সহজ এবং অতটা আগে সবার মতো ব্যয়বহুল হবে না। আচ্ছা, আমি এবার একটু স্পিড কমাই। বেসিক্যালি বাইককে মাঝে মধ্যে একটু স্পিডিং করে, স্পিডিং করার জিনিসটা অভ্যস্ত করাই নিতে হয়, না হলে আপনার বাইক ভাগবে না রে ভাই, ভাগবে না। এটা আমি নিজে জ্বলন্ত প্রমাণ। একটা সময় আমি পালসার টুইন ডিস্ক ইউজ করছি, আমি টপ স্পিড পাইতাম মাত্র 97-98, এর উপর উঠতো না। এখন মাঝে মধ্যে আমার যদি মন চাইতো স্পিডিং করতে, সত্যি স্পিডিং করতে গিয়ে আমার মনটা খারাপ হয়ে যেত, এই হলো সত্যি কথা। যাকগা, বাইকের ইঞ্জিনের চিন্তা করে <laughs> এটা আস্তে আস্তে চালাইতাম আর কি। তো এরপরে আমি যখন suzuki র জিক্সার ডুয়েল টোন এই ব্ল্যাক কালারের ওইটা ইউজ করা শুরু করলাম, ওইটা তো ভাই সেম কাহিনী, মাইলেজ পাইতাম ঠিকঠাক, মাগার স্পিড পাইতাম না। মন চাইলে আমি 110-15 করে টানতে পারতাম না ঢাকার ওই যাওয়ার পথে এক্সপ্রেস ওয়েগুলোতে, যদিও স্পিডিং সাপোর্ট করি না, কিন্তু কখনো কখনো মনটা তো মানে না রে ভাই, মন তো চায়, তাই না? তো এই MT-15 চালানোর সময় আমার এক ভাই, হারুন ভাই বলল যে বাইকটারে আসলে আমার কাছে দেন, কয়দিন চালাই। <laughs> ভাই কয়দিন চালাইছিল, এরপরে দেখি যে আমার বাইক টান দিলেই, ও তার আগে আরেকটা ঘটনা আছে। হঠাৎ করে একদিন রাতের বেলা গেছিলাম হচ্ছে ইয়েতে, এই মাওয়া। তো প্ল্যান ছিল না মাওয়া যাওয়ার। আমার জিক্সার একটা R15M আর সরি R15 V3 আর একটা হচ্ছে MT-15 black কালারের। তো ওই তিনটা বাইক, আর হ্যাঁ এই তিনটা বাইক নিয়ে আমরা গেছিলাম হচ্ছে বেসিক্যালি নড়াইলে একটা কি যেন একটা উৎসব ছিল, ওই উৎসবে। তো ওই সময় আমার জিক্সার বাইকটা চালাইছিল আমাদের এক ছোট ভাই সাকিব। তো ও হচ্ছে একটু রাফ অ্যান্ড টাফ চালানো অভ্যস্ত। ও বললো ভাই আপনারা V3 নেন, ও নিয়ে আসছিল বেসিক্যালি V3। তো ওরা বললো ভাই V3 আপনারা চালান, আমার জিক্সার দেন, ওই দিয়ে আমি কাঁপায় দেবো। ঠিক আছে নাও। এবার জিক্সার যখন দেওয়া হইলো তার কাছে, সে দেখি তারে আমরা টাইনা ধরতে পারি না। কাহিনী কি, আমার গাড়িরও তো জান বের করে ফেলাবে, আমি মনে মনে এটাই ভাবতেছিলাম।
কিন্তু না, সেফলি সে আমাদের সাথে নড়াইল, তারপরে কাশিয়ানি, তারপরে ওই যে মাওয়া ইলিশ খাইতে গেছিলাম আর কি, ওই জায়গাটা ঘুরে খুলনায় ব্যাক করে। তো এরপরে দেখি কি, আরে ভাই আমার গাড়ি তো টান দিলেই 90 ওঠে, মানে আমার আর চেষ্টা করা লাগে না, পুশ করার দরকার হয় না। আচ্ছা, বাতাসের কারণে মনে হয় অনেক নয়েজ আসতেছে, আমি জানি না কতটুকু আসতেছে, কারণ ব্রিজে প্রচুর বাতাস, প্রচুর। তো এরপর থেকে দেখি যে আমার বাইকের ইঞ্জিন মনে হচ্ছে যেন হার্ট ফিরে পাইছে, পুরো উদ্যম নিয়ে এসে স্পিডিং করা যাচ্ছে। তো আমি তখন ওরে জিজ্ঞেস করছিলাম পরে যে ঘটনা কি ভাই, তুমি আমার গাড়ির কি করছো, নিয়ে যে অত্যাচারটা করছো, আমি তো চিন্তায় ছিলাম, আতঙ্কিত ছিলাম, কিন্তু সেই আতঙ্ক তো আমার কেটে গেছে। তো আতঙ্ক কেটে যাওয়ার পরে দেখি যে তখন থেকে আমার বাইকে বেশ ভালো মাইলেজ পাচ্ছি, স্পিড করতে পারতেছি। আচ্ছা, আগে টোল দিই। কাহিনী হয়েছে, টোল দেওয়া হয়ে গেল। আর এই যে দেখেন, এই কাগজটা আমি নিয়ে নিছি। এই কাগজটা নিয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে 10 টাকা আমি টোল দিছি, গভর্নমেন্টকে দিছি। এটা কি আদৌ তারা গভর্নমেন্টের কাছে টাকাটা পৌঁছাইছে কিনা, এটার একটা মানে রিসিপ্ট। আমি জানি না পৌঁছাইছে কিনা, তারপর এটা আমার নেওয়ার দায়িত্ব এবং কর্তব্য, আমি সেটাই করছি। এখন আমি এটারে ফেলে দেব, আমার এটা প্রয়োজন নাই, কিন্তু ওখান থেকে নেওয়া উচিত। এই হচ্ছে বিষয়। তা আমি রূপসা ব্রিজ পার হয়ে গেছি, অনেক কথা বললাম, অনেক আরও কথা বাকি আছে। আর কথা বলতে বলতে আমি শহর পেরিয়ে আর কি অনেক দূর চলে আসছি। এসব কথা বাদ দেই, এবার আসি আমাদের আগের সেই টপিকে। তো এরপর থেকে আমার গাড়ির স্পিডিং যেহেতু আর সমস্যা হচ্ছে না, আমি ইজিলি স্পিড তুলতে পারতেছি। জিজ্ঞেস করার পরে ও আমারে জানাইলো যে ভাই, গাড়ি আপনি যে আস্তে আস্তে চালান, আপনার গাড়ি আস্তে চলার জন্যই প্রস্তুত হয়, সেইভাবেই ও ই হয়, রেডি হয় এবং ইঞ্জিন কাজ করে ঠিক ওইভাবে। আপনি যতই আরপিএম বাড়ান না কেন, আপনার গাড়ির স্পিড হয়তো একটা সীমাবদ্ধতার মধ্যেই থাকে। জাবুসা মোড় দিয়ে ঢুকে গেছি গ্রামীণ পরিবেশের দিকে। ভাইয়া মজা আর মজা। এখন মুড়ি নিয়ে যায় কই এতগুলা, রমজান মাস শেষ। আচ্ছা তো আপনারা গ্রামীণ পরিবেশটা চারিদিকে একটু খেয়াল করেন, আনন্দ পাবেন। যারা শহরে থাকেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হওয়া উচিত। তো যে কথা বলতেছিলাম আর কি, তো আমারে বললো আপনি স্পিডিং কইরেন মাঝে মধ্যে, চেষ্টা করবেন টপ। কি ব্যাপার, রয়্যাল এনফিল্ড নিয়ে এই লোক এখানে।
কেমন আছেন?
খবর কি যাচ্ছ কই?
যাবো হচ্ছে সামনের দিকে,
সামনে কোন জায়গা?
একটা বাজার আছে না, কি জানি নাম,
সামনে বাজার আছে জাবুসা, জাবুসার পর আছে নারায়ণখালী, তারপর আছে বাইনতলা।
বাইনতলা বাজার পর্যন্ত যাব, পারলে আরো একটু যাব। বেসিক্যালি বের হয়েছি একটু ব্লক করার জন্যে।
ও, তা আমার বাসা তো এই রোডে।
এই রে
ওইখানে বাইনতলার থেকে ভিতরে পুরনো বাড়ি, মানে বাইনতলা থেকে যে।
আমাদের আমার পূর্ব পরিচিত আর কি এক বড় ভাই, ওনার নাম হচ্ছে মিকদাদ ভাই, উনি হান্টার চালাচ্ছে। তো ওইটার ব্যাপারেই সামান্য কিছু রিভিউ নিলাম, ইউজার রিভিউ যেটারে বলে আর কি। তো উনি বেশ কয়েকটা কমপ্লেন এটার ব্যাপারে বলল, ওইটা নিয়ে পরে আলাপ করবো এক সময়, যখন আমি রয়্যাল এনফিল্ড বাইক নিয়ে ব্লগ করব তখন, এখন না। এটা ছিল আউট অফ পার্ট। এখন কথা হচ্ছে আমি যাচ্ছি বাইনতলা পর্যন্ত, এরপরে হয়তো আরও যাব যদি ভালো লাগে। গ্রামীণ পরিবেশটা ভালো লাগতেছে তো, তাই কতদূর আগাবো আমি নিজেও জানি না। সামনে বাস আছে, বাসটারে ওভারটেক করতে না পারলে তো ধুলো খাওয়া লাগবে। আচ্ছা ওটা পরে দেখা যাবে। সামনে বাজার টাজার আছে তো, তো বাইক স্পিডিং করার জন্য মাঝে মধ্যে এটারে ওভার স্পিডিং করে এর অভ্যস্ত করতে হবে। অবশ্যই এটা সেফ প্লেসে করতে হবে, সব জায়গায় করা যাবে না। এইসব রাস্তাকে আমি 70-80-তে চালাতে পারবো? তাও তো পারবো না। এই যে এইখানে 40-এর উপরে উঠলেই মনে হয় যেন উল্টো দিক থেকে গাড়ি আসলে আমি আর কন্ট্রোল করতে পারবো না, মেরে দিব। তো ওই রিস্কের মধ্যে আমি নাই। ওভারটেক হয়ে গেল। কি যেন একটা বাজার এটা, ওই যে ওই ভাই আমার নাম বললো, কয়েকটা বাজারের নাম বললো, আমি বললাম ঠিক আছে যাইতে থাকি, দেখা যাক কত দূর পর্যন্ত যাওয়া যায়। ছোট্ট একটা স্পিড ব্রেকার, কি দরকার আছে ব্রেক করার, আস্তে আস্তেই তো যাচ্ছি। ওরে বাবারে কত বড় গাড়ি, আও রে আও, পুরো 90 ডিগ্রি একটা মোড়, ওমা আরো একটা। ওরে ভাই এসব রাস্তা মানুষ চলে কেমনে? দেখেন মোড় ঘুরে এই রাস্তা, এই বাড়িগুলো না থাকলেই তো রাস্তাটা সোজা হয়ে যেত। আমাদের দেশের রাস্তাগুলো যে এত পরিমাণে বাঁক, বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকে মাথা নষ্ট হয়ে যায়। তবে উত্তরাঞ্চলের দিকে রাস্তাগুলো বেশ ভালো, অনেক লং টাইম ধরে খুব সোজা। বিশেষ করে চলন বিলের ওই রাস্তাটা আমি গেছিলাম, তারপরে রংপুরের ওই রাস্তাটা, রংপুর, তারপরে হচ্ছে ইয়েতে সৈয়দপুর থেকে বগুড়া আসার যে রাস্তাটা আছে ওই রাস্তাটাও একদম সোজা এবং বেশ প্রশস্ত রাস্তা। রাত 3টা 4টার মধ্যে কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, এর মধ্যে 60-65-তে ইজিলি স্পিডিং করতে পারছি, কারণ রাস্তা প্রশস্ত ছিল এবং রাস্তা সেফ ছিল।
চারিদিকে খালি ভ্যান, অটো, এটা সেটা মিলায় ঝিলায় আর ভালো লাগে না। এই রাস্তার বাঁকগুলো বেশ মারাত্মক। ওয়াও, আন্ডারগ্রাউন্ডে ঢুকে গেলাম, আন্ডারগ্রাউন্ডে ঢুকে গেলাম এবং আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়েও গেলাম। বাংকার বাংকার, মিসাইল হামলা চালাবে ইসরায়েল। আচ্ছা ধরেন আমাদের বাংলাদেশে যদি কখনো ভুলবশত মিয়ানমার থেকে একটা মিসাইল উড়ে এসে পড়ে, কিভাবে ঠেকাবো আমরা? কোনো প্রযুক্তি কি আছে আমাদের ঠেকানোর মতো? আমাদের দেশে কুয়েট বুয়েট চুয়েট রুয়েট যাই বলি না কেন, যে ভালো ভালো রেস্টুরেন্টগুলো বের হয়, ভালো ভালো মেধাবীরা বের হয়, এরা কিন্তু এরা কই জানেন এরা কোথায়? এরা সবাই বিসিএস দেয়। বিসিএস দিতে পারলেই হয়, আর কিচ্ছু লাগে না। আমাদের দেশটা চালাচ্ছে বিসিএসরা, কোনো পারমাণবিক বিজ্ঞানী আমাদের দেশে নাই ভাই, এইটাই ভয়ঙ্কর বিষয়। যাই হোক, ওই আলাপে আমি আর না যাই, আমি গায়েব হয়ে যেতে পারি, কারণ আমাদের পাশের কান্ট্রি চায় না আমাদের দেশে এইসব জিনিস হোক। হেই হ্যালো, শুনতে পাচ্ছেন? পরিবেশটা সুন্দর না? কোথায় জায়গাটা বলতে পারবেন? আমি ওই জায়গাটাতে বাইক রেখে তারপরে আর কি এখানে আসছি। এটা হচ্ছে বেনাপোল থেকে খুলনা হয়ে মংলা যাওয়ার যে ট্রেনের নতুন লাইনটা হয়েছে সেই লাইনটা দেখেন। এই লাইনটা কিন্তু ব্যবহার হয়, মাঝে মধ্যে ব্যবহার হয়। এই যে জায়গাটা বেশ পরিষ্কার, সুযোগ পাইছি একটু দাঁড়ানোর, চলার পথে দাঁড়ায় পড়ছি। বেসিক্যালি এক জায়গায় একটু গল্পে দাঁড়ানোর কারণে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন সূর্য প্রায় ডুবি ডুবি একটা অবস্থা। তো সূর্য যদি ডুবে যায় ব্লগ করতে কি আর ভালো লাগে? না দেখা যায় না বলা যায়। তো আপাতত এই রাস্তাটা একটু উপভোগ করেন।
একটা কোশ্চেন করি, কোশ্চেনটা হচ্ছে, বলেন তো মানুষ দাঁত মাজে কেন? একটু অদ্ভুত প্রশ্ন হলেও জবাবটা একটু জটিল হতে পারে, ভেবে দেখেন। সুন্দর একটা পরিবেশে আছি, তাই অদ্ভুত কিছু কথা মাথায় আসে। সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি এলাকা ত্যাগ করি। গ্রামের মধ্যে থাকতে আবার ওই সমস্যা আছে, এই রাস্তায় হুটহাট করে অটো রিক্সা চলে তো, কখন কে কোন দিকে যে মেরে দেবে নিজেই টের পাবো না। রেল লাইন থেকে তাড়াতাড়ি করে নেমে আসছি। এখন কোনোভাবে আগে হাইওয়েতে উঠি, দেন আবার কথা শুরু করতেছি। ভদ্র গাড়ি, ভদ্র মানুষের গাড়ি, কেন জানেন? ওভারটেক করতে চাইলে ভদ্রভাবে ওভারটেক করতে দেয়। এটা ভদ্র মানুষ চালায় আর ভদ্র মানুষেরই এই গাড়িতে মানায়। এই দেখেন সিগন্যাল ছাড়া ঘুরে না, দাঁড়ায় গেছে ট্রাকের জন্য, বাসের জন্য। আচ্ছা চলেন যাই। দেখবেন ও কোনো টাং ভাং নাই, আমি যদি ডান পাশ দিয়ে ওভারটেক করতে যাই ও আমার ডান পাশ দিয়ে জায়গা ছেড়ে দেবে, আমি যদি বাম পাশ দিয়ে যাইতে চাই বাম পাশ দিয়ে ছেড়ে দেবে। এই একমাত্র ভদ্র ড্রাইভাররা এই গাড়ি চালায়, আর অভদ্র ড্রাইভাররা চলে যায় বাস ট্রাকের লাইনে। ও একটা হর্ন দিছে, এবারে ইন্ডিকেটর দিবে, তারপরে গাড়ি ওভারটেক করবে। নিয়ম কানুন মাইনে সইরা শোনে চলে এরা। যাউগা, ওই কথা না। আমি চলে আসছি এখন রূপসা ব্রিজে। চাচ্ছিলাম কি জানেন, রূপসা ব্রিজটা না পার হই, চিপা চাপা এদিক সেদিক যাইতে মন যাইতেছে না, থাক আর ভালো লাগতেছে না। আজকে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, ভালো কিছুই দেখাইতে পারি নাই, না হলে ভালো কিছু দেখাইতে পারছি, দুইটার একটা। যদি ভালো কিছু দেখায় থাকি কমেন্টসে জানাইন। চলেন আগে টোল দিয়ে নি। বলেন তো যে ড্রাইভার চালাইতেছে না মালিক চালাইতেছে, এটা একটা ভালো উপায় আছে, আমি আজকে বাতায় দিই। সেটা হলো, যখন ড্রাইভার চালায় তখন কিছু কিছু সিগন্যাল সে অ্যাভয়েড করে, ডানে বামে কিছু কিছু সিগন্যাল সে অ্যাভয়েড করে। ওভারটেকিংয়ের সময় সে ওই অতিরিক্ত সতর্কতা নেয় না, কারণ সে ড্রাইভার, সে সবসময় চালায়, তার অভ্যাস আছে, এই জন্য সতর্কতা অ্যাভয়েড করে চলে। যেমন হর্ন দেওয়া, একটু ডিপার দিয়ে সিগন্যাল দেওয়া, মানে হেডলাইটটা জ্বালানো, ইন্ডিকেটর ইউজ করা। দেখবেন এই জিনিসটা মাঝে মধ্যে এরা অ্যাভয়েড করে, একমাত্র বিপদে না পড়লে ইউজ করে। তো এইগুলা বুঝবেন যে ড্রাইভার। আর যে মালিক, সে এই যে গাড়িটা এখন স্পিডিং করতে নামতেছে, এই স্পিডিংটা সবসময় করবে না। তারপরে সিগন্যালটা সে এখনও ইউজ করে না, এটা করবে যে মালিক। এছাড়াও সে যখনই ওভারটেক করবে তখনই হেডলাইটটা ইউজ করবে ডিপার দিয়ে, ড্রাইভার যেটা সবসময় করে না। শুধু তাই না, এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো হচ্ছে সেডান কার বললে সহজে বোঝা যায়। মানে ধরেন ট্রেনিং হিসেবে কেউ চাইলে আগে এই গাড়িটা চালাবে, তারপরে সে একটু প্রিমিয়াম গাড়িগুলোতে যাবে। তো এই জন্য বেসিক্যালি এই গাড়িগুলা একদম এন্ট্রি লেভেলে প্রাইভেট কার হিসেবে এই গাড়িগুলা। এইটারে যদি সে রাফ ইউজ করে তাহলে আর শিখবে কবে? ড্রাইভার আর মালিকের মধ্যে হচ্ছে পার্থক্য আছে। দেখেন সে ইন্ডিকেটর ইউজ করে নাই, সে হেডলাইট ইউজ করে নাই, হর্ন ইউজ করে নাই, আর কি বলবো, এই হলো ড্রাইভারের পরিচয়। বাই the way, এটা আমার গাড়ি, এই জন্য আমি দাঁড়াইছিলাম। চলেন আবার আগাইতে থাকি, সন্ধ্যা হয়ে গেছে, আলো নিভে গেলে আর কি বলবো আর কি দেখাবো, কিছুই দেখানোর থাকবে না আর কিছুই বলার থাকবে না। যতক্ষণ আলো আছে ততক্ষণ এনজয় করেন, ওটা ডুবে যাবে, তার আগে আমি নিজেই ডুবাই। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। ভালো কথা, অনেকেই কিন্তু এখনো সাবস্ক্রাইব করেন নাই, খালি ভিডিও ভিউ দিয়ে যান, ভিউ দিয়ে যান। ভাই ভিউ দেওয়ার পাশাপাশি একটু সাবস্ক্রাইব করেন না, টাকা পয়সা লাগলে কমেন্টস করেন, কমেন্টসে আমি দিয়ে দিচ্ছি টাকা পয়সা যার যা লাগবে, কমেন্টস করেন। পরে ভিডিওটা কোথায় দেখতে চান, খুলনার কোন জায়গাটা আপনাদের দেখতে ইচ্ছা করে সেটাও কমেন্টস করে জানান। ভুল ত্রুটি ভুল ইনফরমেশন যদি করে থাকি দিয়ে থাকি সেটাও কমেন্টস করে জানান, প্যারা নাই। দেখতে দেখতে আমার এই ব্লগের পার্টটা শেষ হয়ে আসলো। মোটামুটি 10-15 মিনিটের মধ্যে সাজাতে চেষ্টা করছিলাম। আচ্ছা যাই হোক, ধুলোবালির মধ্যে থেকে আমিও ভিডিওটা এখানে এন্ডিং করতেছি। So till then, take care and goodbye.